আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরও একবার আপনাদের সবাইকে আমার পেজে স্বাগত জানাই। দূরেরও কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মজার একটি রেসিপি করেছি এবং সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমে আমি চাল কুমড়া হাফ ডান করে সিদ্ধ দিয়েছি, মানে পুরোপুরি সিদ্ধ করা যাবে না। তারপর নামিয়ে একটু শুকিয়ে নিয়েছি, কে বলতে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটি কড়াইতে তেল, পেঁয়াজ, পেঁয়াজ রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এতে পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। কষানো হয়ে গেলে আমি চাল কুমড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি এবং সুন্দর করে নেড়ে নিচ্ছি যেন মশলাগুলো গায়ে লেগে যায়। এই রেসিপিটা যে এত মজার হবে আমি বুঝিনি, প্রথমেই বলেছি, এবং খেতে অনেক সুস্বাদু এবং খাওয়ার পর একটা কচ করে কামড়ে পড়বে, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটা একেবারে গলে যাবে না। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, মাখা মাখা করে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর বেশি জোরে নাড়া যাবে না, যেন ভেঙে না যায়, একটু খেয়াল রাখতে হবে। আর এপাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে দিতে হবে। মোট কথা একটু ভাজা ভাজা হবে জিনিসটা। আর দেখতে খুব সুন্দর একটা রং আসে যখন মশলাটা কষানো হয়ে যায়। তো আমি বলছিলাম যে আমার খালার রেসিপি, আমার খালা কয়দিন আগে এসেছিলেন, শুধু খালা না, দুই খালাও এসেছিলেন, আম্মা এসেছিলেন সাথে। তো বড় খালা দেখি যে এই রেসিপিটা করেছে এবং বলছে যে একটু ডিফারেন্ট করে করি, এবং উনি সবসময় নাকি এভাবে করেন এবং খেতেও খুব মজা হয়। তো আমি আবার বলছিলাম যে চাল কুমড়া দিয়ে এভাবে রান্না করলে কেমন লাগবে, তো উনি বলছিলেন যে একবার খেয়েই দেখো। তো আসলে গরম ভাত দিয়ে খেতে এত মজা লেগেছিল। আর আমি বলবো যে এটা পোলাও দিয়েও খেতে ভালো লাগবে, সত্যি কথা। তো এই নিয়ে আমার এটা দ্বিতীয়বার রান্না করা। দ্বিতীয়বার বলতে বড় খালা প্রথমে রান্না করেছিল, আর এবার আমি রান্না করেছি। তবে এবার আমি রান্না করার সময় খালাকে ফোন দিয়েছিলাম যে এটা কিভাবে রান্না করেছিলে আরেকবার <laughs> বলতে হবে। তো আমাকে সুন্দর করে বুঝিয়ে এভাবে বলে দিয়েছে। আর আমার কাছে এত ভালো লেগেছে, বাসার সবাই খুব পছন্দ করেছে। ঝোলটা শুকিয়ে আসবে, একটু ভাজা ভাজা হবে, আর এর মধ্যে বেশি পানি কিন্তু দেয়া যাবে না, খেয়াল করবেন। তো এরকম হয়ে এলে নামিয়ে নেব, আর উপরে একটু কাঁচামরিচ ছিটিয়ে দিব। আর যেটা সবচেয়ে লোভনীয় এবং মজার বিষয় সেটা হচ্ছে উপরে একটু ঘি দিয়ে দিব। এই গন্ধটা মানে এর মধ্যে যেন একেবারে মানে এই চাল কুমড়ার জন্য একেবারে তৈরি হয়েছে, এত মজার, কি বলবো, কিভাবে মানে বুঝাবো, না খেলে আপনারা বুঝতে পারবেন না। চাল কুমড়া দিয়ে এভাবে ঘি দিয়ে এত টেস্ট হয়, আমি আগে বুঝিনি। তো আমাদের বাসার সবাই এই রান্নাটা প্রেমে পড়ে গিয়েছে আর বলছে যে এটা নেক্সট করতে, মানে চাল কুমড়া ভাজি না করে এভাবে করতে। চাল কুমড়া ভাজি কুচি করে যেটা করি সেটাও মজা, আর এটাও অন্যরকম আরেকটা মজা, যেটা কিনা আমরা যে কোনো কিছু পোলাওর সাথেও খেতে পারি, ভাতের সাথে তো খেতেই পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।